আর এটা আছে আপনার হচ্ছে গেলে নাম ডগমাই, হ্যাঁ, নাম ডগমাই হোয়াইট মাটি।
নাম ডকমায়। এ তো কোনো গাছটাই মোটামুটি মিস নেই, প্রত্যেকটাই তো একদম ভরে আছে মুকুল।
এ তো ডোরাব ভ্যারাইটি দাদা, এ তো একদম ছোট গাছে ফলন, এটা মানে এটা জোর কলমের বিশেষ করে ফলন দিতে বাধ্য হবে, ঠিক আছে।
ডোরা ভ্যারাইটি। হুম হুম।
আর
হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছ গাছেরই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বর্তমানে রয়েছি একটি বিখ্যাত নতুন ভ্যারাইটি পেয়ারা গাছের গোড়ায়। দেখতেই পাচ্ছেন গাছে কেমন ফলন। আর আজকে রয়েছি আপনাদের সেই সুপরিচিত চেনা বিখ্যাত J.R Mondal Zakir ভাইয়ের নার্সারিতে। নানা করে প্রায় এক বছর আগে এসেছিলাম এই নার্সারিতে, প্রচুর ভিডিও করেছি, কিন্তু প্রায় এক বছর ধরে এই নার্সারিতে ভিডিও করা হয় না। আর আগে যেমন নার্সারি ছিল তার তুলনায় কিন্তু এখন প্রচুর বড় করা হয়েছে, নানা করে প্রায় 10 বিঘা জমি নিয়ে। আর প্রত্যেকটা বিশেষ করে আম, জাম, কাঁঠাল, পেয়ারা, কুল এই সমস্ত বিভিন্ন ধরনের গাছের মাদার গাছ সহ একদম প্রত্যেকটা গাছের চারা পাবেন। তাছাড়া এই নার্সারিতে অনলাইনের ব্যবস্থা আছে, আপনারা যদি চান অনলাইনের মাধ্যম দিয়ে সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনারা গাছ নিতে পারবেন। তাছাড়া এই নার্সারিতে আপনারা কীভাবে আসবেন, নার্সারির নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নম্বর সমস্ত কিছু এই ভিডিওতেই দেওয়া থাকবে। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। জাকির ভাই কেমন আছো বলো?
ভালো, আপনি ভালো আছেন তো?
একদম একদম। নানা করে প্রায় এক বছর পরেই আবার নতুন করে এলাম তোমার নার্সারিতে।
হ্যাঁ, তা প্রায় এক বছরই আসা হয় না আপনাদের। তো বলো আজকের কি টপিক নিয়ে ভিডিও হবে?
টপিক এখন বর্তমানে তো দেখছি আগের তুলনায় অনেক ডেভেলপ হয়েছে, মানে প্রচুর নার্সারির যেমন এলাকা বাড়ানো হয়েছে, তেমন মাদার গাছও দেখছি প্রচুর গাছ সব বাড়ানো হয়েছে।
বাড়ানো বলতে অ্যাকচুয়ালি দাদা আমার নার্সারিটা অলরেডি 6 জায়গায় ব্রাঞ্চ আছে টোটাল, ঠিক আছে।
হুম।
আর এখন যে ব্রাঞ্চে আছে এটা হলো JR Mondal nursery new branch.
New branch.
হ্যাঁ, এটা হলো নিউ ব্রাঞ্চ।
হুম হুম
এবং নিউ ব্রাঞ্চটা আমি চেষ্টা করেছি এক জায়গায় যেন যে কাস্টমারই আসুক তিনি যেন এই জায়গাটায় এসে সমস্ত ভ্যারাইটি তিনি সংগ্রহ করতে পারে, ঠিক আছে।
হুম হুম
কারণ আগে বাইরের থেকে যেসব কাস্টমার আসতো একবার এ ব্রাঞ্চে একবার ও ব্রাঞ্চে, কারণ নানান ভ্যারাইটি নানান ব্রাঞ্চে ছিল, তবে সে ব্রাঞ্চগুলোও আছে।
হুম হুম
আর এখন এক জায়গায় একটু বড় করে করা হয়েছে, ঠিক আছে, JR Mondal nursery new branch.
হুম। তো এখন বর্তমানে তোমার এই নার্সারিতে আনুমানিক যদি ধরা যায় মাদার, মানে বিভিন্ন রকম মাদার গাছ তো করা হয়েছে সামনে দেখতেই পাচ্ছি। তাছাড়া এখন বর্তমানে চারার প্রোডাকশান কত?
দেখো চারা প্রোডাকশান এই মুহূর্তে প্রচুর আছে, ঠিক আছে, ভ্যারাইটিও প্রচুর আছে এবং প্রচুর ভ্যারাইটিও আছে।
হুম হুম
আমি সামনে দেখতে পাচ্ছি এক দাদা আসছে, তিনি কোথার থেকে আসছে এটা জেনে নেবো, আতঙ্কায় ক্যামেরার সামনে বলছি কিন্তু সবে কিন্তু আসছে।
হুম।
দাদা কোথার থেকে এসো? মধ্যমগ্রাম থেকে?
মধ্যমগ্রাম।
আচ্ছা, এই সবে আসলে?
আচ্ছা,
তবে একটা কথা বলে দিই, দাদা কিন্তু আমার সামন দিয়ে আসছিল, আমি ফলো করছি, আতঙ্কায় ভিডিওর মাঝখানে নিয়ে নিলাম। যেহেতু দাদা এসে তো আমার সঙ্গে কিছু কথা বলবে, সে কথাগুলো দাদার এই ক্যামেরার সামনেই তুলে নেব। দাদা বলুন।
আমি এই সুইট লেমনের চারা নিয়ে নেবো, আর আছে আঙুরের চারা।
এটা জোরে বলতে হবে, এদিকটায় চলে আসুন।
সুইট লেমন আর আঙুরের চারা।
হুম
দাদা এসে সুইট লেমন আর আঙুরের চারা নিতে।
আর আর যদি ওই ওই লেবু, ভালো লেবুর চারা, মৌসুম, হ্যাঁ মৌসুম, ইন্ডিয়ান মৌসুমি।
ভালো লেবু, মৌসাম্বি বা কমলা যদি, আচ্ছা আচ্ছা, মৌসাম্বি বা কমলা যদি ভালো হয় তাহলে দাদা নেবে, ঠিক আছে।
হুম
বাড়িতে আছে যদি তাও।
আচ্ছা আচ্ছা, দাদার বাড়িতে অলরেডি গাছ আছে, এটাই বলছে সাতবানে।
হুম ভিডিওতে দেখেছেন এর আগে
তো
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক video দেখেছি, দেখেই তো এসেছি।
JR Mondal nursery?
আচ্ছা, এটা হলো JR Mondal nursery new branch. এখানে আমার বর্তমানে প্রচুর মাদার প্ল্যান্ট করা হয়েছে।
হুম
আমার অপু পুরো একদম পিছনে দেখতে পাচ্ছ, ওগুলো হলো আপনার ভিয়েতনামি সুপার আর্লি যে জ্যাকফ্রুটটা, ভিয়েতনামি সুপার আর্লি জ্যাকফ্রুট অ্যাকচুয়ালি খুব ছোট ছোট গাছে ফল হচ্ছে।
হুম হুম হুম
এখন ওর ফল সহ গাছও পাবে, প্লাস আমার মাদার গাছে ফল ভর্তি, সেটাও আমি দেখাবো আজকের এই ভিডিওতে।
হুম
আর এখন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এগুলো হলো রেড কিং পেয়ারা।
হুম Red king.
হ্যাঁ, রেড কিং পেয়ারা অ্যাকচুয়ালি আপনার এটা আমি এই মুহূর্তে ফেমাস বলছি, কিন্তু গোল্ডেন এইটের উপরে নয় বাণিজ্যিকের জন্য, ঠিক আছে।
হুম আচ্ছা,
কিন্তু এই মুহূর্তে যত রকম পেয়ারা আছে রেড কিং পেয়ারাটা সব থেকে ফেমাস, ঠিক আছে।
সব থেকে ফেমাস।
কেন ফেমাস বলছি, ধরো এই গাছটা দেখুন, এই গাছটা এতটুকু, এই দেখুন এর দুখানা ডাল বার হয়েছে, কিভাবে ফলন বার হচ্ছে দেখুন, ঠিক আছে।
হুম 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 হুম
আর এইদিকে এই গাছটা দেখুন, ঠিক আছে।
হুম একদম।
আর এই যে হচ্ছে আপনার পলিথিন বাঁধা হচ্ছে আর কি।
হুম
আর রেড কিং পেয়ারাটা কিন্তু এই মুহূর্তে মার্কেটে ডুপ্লিকেট হবে, ঠিক আছে। তার কারণ কেন বলে দিচ্ছি, কারণ রেড কিং পেয়ারা যেটা অরিজিনাল ভ্যারাইটি একদম পিওর গোল হবে, আর যেটা ডুপ্লিকেট পেয়ারা সেটা লম্বা হবে।
হুম হুম হুম
এই জিনিসটা ফলো রাখবে তোমরা। এখানে ধরো আমার যে কটা মাদার নেই প্রায় 200-র অধিক মাদার প্লান্ট আছে টোটাল, ঠিক আছে। রেড কিং, এই দেখুন যে কটা পেয়ারা দেখবেন একদম ছোট থেকেই আপনার গোল হবে।
হুম গোল হবে।
হ্যাঁ, এই জিনিসটা তোমরা ফলো করে নেবে।
হুম
আর যেহেতু তোমরা আশেপাশে যদি রেড কিং পাও অবশ্যই লাগাবে, যে কোনো নার্সারিতে যদি রেড কিং পাও লাগাবে, তবে গাছটা একটু দেখে শুনে লাগানোর চেষ্টা করবে।
আচ্ছা,
আর আরেকটি ভ্যারাইটি যেটা আমার সামনে আছে, এটা হলো আপনার থাই সুপার গোল্ডেন এইট, যেটা হ্যাঁ, যেটা গোল্ডেন এইট, গোল্ডেন এইট এই ভ্যারাইটি, এর উপরে ভ্যারাইটি এই মুহূর্তে চাষের বিকল্প নেই।
থাই সুপার গোল্ডেন এইট।
যদি পেয়ারা কেউ চাষ করে আমি বলবো রেড কিং পাশে রাখুক, নতুন ভ্যারাইটি শখের জন্য এক পিস দু পিস লাগাক, দামটা একটু কমুক বাণিজ্যিক হিসেবে তখন চাষ করুক।
একদম। হুম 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 হুম
কিন্তু এই মুহূর্তে যদি কেউ চাষ করতে চাও থাই সুপার গোল্ডেন এইট, এই গোল্ডেন এইটে দেখুন এর ডোকা বার হবে ফলন, ঠিক আছে, এর ডোকা বার হলেই ফলন।
হুম হুম একদম একদম। হুম
সেই কারণে আমি বলবো গোল্ডেন এইট পেয়ারা আমাদের ভারতবর্ষের যে কোনো মাটিতে, আমি এটা ট্রাই করেছি, যে কোনো মাটিতে এই গোল্ডেন এইট লাগাবে, একদম লাগালেই এর গ্যারান্টির সাথে গোল্ডেন এইট লাগাবে।
হুম করলেই হবে।
তার কারণ গোল্ডেন এইট আমার 250-র অধিক মাদার প্লান্ট আছে, তুমিও জানো, এর আগে ভিডিও করেছো।
হুম হুম হুম
তারপরে এগুলো নতুন আমি আবার 150 মতন গাছ লাগিয়েছি, তার মানে কাস্টমারের চাহিদা, চারার এত চাহিদা।
150 মতো।
আর এগুলো হলো আপনার কেজি 10 যেমন, ঠিক আছে, KG 10 যেমন এগুলো নতুন করে ভ্যারাইটি করা হয়েছে, তার কারণ কাস্টমারের ডিমান্ড প্রচুর KG 10 যেমন, ঠিক আছে, এগুলো সব KG 10 যেমন।
KG 10
আর আপনার ঘটি যেটা জার্বি রেড, হ্যাঁ জার্বি রেড যেটা রেড ডায়মন্ড 1 যেটা বলে, এগুলো হলো সেই জার্বি রেড 1।
জারবি red number 1। হুম, এইগুলো
হ্যাঁ, এগুলো সেই ভ্যারাইটি, এগুলোরও আমি মাদার প্লান্ট করেছি। কেন করেছি? কারণ এই ভ্যারাইটিটা প্রচুর ফলন হচ্ছে, কিন্তু লম্বা হচ্ছে, কিন্তু অনেকের চাহিদা থাকে আমি জার্বি রেড 1 লাগাবো, ঠিক আছে না, জার্বি রেড 1 লাগাবে।
লম্বা হচ্ছে। হুম হুম
এইবারে আপনাদের আরেকটা বাণিজ্যিক চাষের জন্য, সেটা হলো G9 banana.
হুম,
G9 banana অবশ্যই বাণিজ্যিক চাষের জন্য লাগাতে পারবে, ঠিক আছে। এগুলো হলো ব্ল্যাক ডায়মন্ড।
Black diamond
হ্যাঁ, এই ব্ল্যাক ডায়মন্ড চাষের জন্য নাম্বার 1, কিন্তু বাংলার জন্য নয়।
বাংলার জন্য না,
না, বাংলাতে এ চাষের জন্য নাম্বার 1 নয়, ঠিক আছে। বাংলাতে কেউ ব্ল্যাক ডায়মন্ড রেড ডায়মন্ড চাষের জন্য করবেন না, এটা আমার মতে।
মানে শো প্ল্যান্ট হিসেবে রাখলে ভালো হয় নাকি?
না না, ব্ল্যাক ডায়মন্ড চাষের জন্য নাম্বার 1, কিন্তু আমাদের এই বালি ডস মাটিতে ফলনটা কম হবে, ঠিক আছে।
ফলন কম।
যাদের কাঠখোট্টা মাটি মানে লাল মাটি, এই মাটিতে ব্ল্যাক ডায়মন্ড ভালো হবে।
হুম হুম
এই ব্ল্যাক ডায়মন্ড আপনার আসাম, ত্রিপুরা, গুজরাট, মিরাট, সুরাট এইসব জায়গাগুলো ভালো হচ্ছে, রাজস্থান, ঠিক আছে, এই জায়গাগুলোই ভালো হচ্ছে।
হুম
আর এগুলো হোয়াইট জাম, হোয়াইট জামের যে আপনার কালো জামের যে হোয়াইটটা, ঠিক আছে, এই দেখুন ছোটো গাছে কীভাবে ফল চলে এসছে, এই দেখুন।
হুম হুম, একদম।
আর এ সাইডেও এগুলো সব রেড কিং এর ভ্যারাইটি, ঠিক আছে, এগুলো রেড কিং।
তার সঙ্গে লঙ্গানও তো দেখছি প্রচুর হয়েছে।
হ্যাঁ, এগুলো লঙ্গনের ভ্যারাইটি আছে, লঙ্গনের মেলা ভ্যারাইটি আছে, এর চারাও অ্যাভেলেবেল পাবে।
হুম,
লঙ্গনের চারাও যদি কোনো দর্শক বন্ধু নিতে চায় তাহলে লঙ্গন এখানে আপাতত এই হোয়াইট লঙ্গন আছে, রুবি লঙ্গন আছে, এসে ফোর সিজন আছে, পিং পং পিং আছে, ব্ল্যাক সিডলেস লঙ্গন আছে।
কী কী জাত আছে লঙ্গানের? হুম, এগুলো সব মাদার গাছ করা হচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো সব মাদার গাছ। দাদা এখন যে ভ্যারাইটিটা দেখছো এটা হলো আপনার ব্যানানা ম্যাঙ্গো, থাইল্যান্ডের ভ্যারাইটি ব্যানানা ম্যাঙ্গো। এই ব্যানানা ম্যাঙ্গো আমি একটা জিনিস করেছি ছাদ বাগানিদের মানে কথা ভেবে অ্যাকচুয়ালি। কেন আমার যত মাদার গাছ ছিল আমি ভাবলাম যে ছাদে সব থেকে বেস্ট হবে কোনটা, গ্রাফটিন না জোর কলম, ঠিক আছে। সেই জন্য আমি দেখলাম গ্রাফটিনের গাছও লাগিয়েছি, জোর কলমের গাছও লাগিয়েছি। তা গ্রাফটিনের গাছটা মাটির জন্য বেস্ট আর জোর কলমটা ছাদ বাগানের জন্য বেস্ট, ঠিক আছে। কিন্তু গ্রাফটিন যে ছাদ বাগানে হবে না তা নয়, গ্রাফটিনও ছাদ বাগানে হবে, কিন্তু সবথেকে ভালো হবে সেটা হলো জোর কলমের।
জোর কলম।
হ্যাঁ, জোর কলম কেন বলছে দেখো, এই যে গাছটা, এই গাছটার গোড়ায় জোর, আর এটা খুব বেশি হাইট হবে না, 2-4 ফুট হাইট হবে, 2-4 ফুট হাইট হয়ে একদম পুরো গোল ছাতার মতন হবে, ঠিক আছে, গোল ছাতার মতন হবে।
হুম হুম, মানে ড্রপ নেচারের হবে। হুম হুম,
আর এর ফলনটা সব থেকে বেশি হবে, কারণ ছাতার মতন যখন হবে তখন এর ডালপালাগুলো বেশি হবে, এই রকম ঠিক ডালপালা হবে, আর যত ডাল হবে থাইল্যান্ডের ভ্যারাইটি তত ফলন হবে, ঠিক আছে।
একদম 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 একদম।
এটা হলো ব্যানানা ম্যাঙ্গো। এই ভ্যারাইটি যদি কেউ নিতে চায় তা একদম রেডি গাছ পাবে খুব কম রেটে।
হুম। খুব কম রেটে।
আর দাদা এই যে ভ্যারাইটিটা দেখছো, এটা হলো আমেরিকান রেড পালমার ম্যাঙ্গো, যেটা পুরো রেড ম্যাঙ্গো, যেটা আপনার চ্যানেলের আগে মাদার গাছের রিভিউ দেওয়া হয়েছিল, ঠিক আছে।
হুম। আমেরিকান। হুম
এটা হলো রেড পালমার ম্যাঙ্গো।
হুম
আর এদিকে আছে বাড়ি 11 ম্যাঙ্গো, আপনার তাইওয়ান রেড ম্যাঙ্গো, ঠিক আছে। সব ফল একদম ফল সহ, দেখো প্রতিটা গাছে ফল পাবে, ঠিক আছে।
হুম।
যদি কেউ একদম ফল সহ যদি নিতে চায় ফল সহ পাবে, এবং ফল ছাড়া যদি কেউ নিতে চায় সে ফল ছাড়া পাবে।
প্রত্যেকটাই মুকুল চলে আসছে।
এটা আছে আপনার হাড়ি ভাঙা ম্যাঙ্গো, হ্যাঁ, যেটা বাংলাদেশের খুবই একটা নাম করা ভ্যারাইটি।
হাড়ি ভাঙা। J.R Mondal নার্সারিতে বিখ্যাত এটা।
হ্যাঁ দাদা, এটা হলো গৌরমতি ম্যাঙ্গো, ঠিক আছে, সেই বাংলাদেশের যে বিখ্যাত ভ্যারাইটি।
গৌরমতি।
এই গাছটা কতটা স্ট্রং দেখুন, ঠিক আছে।
হুম। একদম একদম।
এটা হলো শক্তিশালী গাছ যদি বলা যায় তাহলে জোর কলমের গাছ, শক্তিশালী।
হুম।
আর এদিকে আছে আপনার R2E2 mango, এদিকে আছে আপনার রেড আইভরি ম্যাঙ্গো, ঠিক আছে।
8 2 2। হুম
এ আছে মিয়াজাকি ম্যাঙ্গো, এ দেখেন এসব ট্যাগ লাগানো আছে কিছু কিছু গাছে।
হুম হুম
এটা আছে মিয়াজাকি ম্যাঙ্গো, এদিকে আছে কিউজাই ম্যাঙ্গো, এটা আছে অম্বিকা, যে আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি খুবই বিখ্যাত আম অম্বিকা, ঠিক আছে, সেই অম্বিকার ভ্যারাইটি।
হুম হুম হুম। <coughs>
এ আছে 4 কেজি ম্যাঙ্গো, এগুলো এ দেখেন এতেও মুকুল চলে এসছে।
4 কেজি।
কেউ যদি এরা মুকুল সহ গাছ নিতে চায় তাও পাবে।
হুম
আর এগুলো হলো নামডগমাই ভ্যারাইটি, কেউ যদি নামডগমাই গ্রাফটিনের চারা নিতে চায় সেও পাবে।
হুম হুম।
আর এগুলো আছে অরুণিকা, হ্যাঁ এগুলো আছে অরুণিকা।
অরুণিকা। হুম।
আর এগুলো আছে R2E2।
8 2 2।
এ দেখেন গাছগুলো, আমি প্রত্যেকটা গাছ দেখুন, এই গাছটা যেমন 4 ফুট হাইট আছে, ঠিক আছে।
হুম হুম হুম।
কেউ যদি এরকম 4 ফুটের হাইটের গাছ নিতে চায় সেও পাবে।
হ্যাঁ।
আর আরেকটা বিশেষ কথা, এটা দেখুন 3 টেস্ট ম্যাঙ্গো, প্রত্যেকটা গাছে দেখুন কিভাবে মুকুল আসছে, এগুলো সম্পূর্ণ রেডি গাছ।
3 টেস্ট। একদম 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 রেডি গাছ।
হ্যাঁ, এটা হলো 3 টেস্ট ম্যাঙ্গো।
হুম।
এগুলো হানিডু ম্যাঙ্গো, এ দেখেন হানিডু ম্যাঙ্গো, কেউ মুকুল সহ নিতে চাইলে মুকুল সহ হানিডু ম্যাঙ্গো পাবে।
হানি ডিউ। হুম।
আর এ আছে ভেরিকেটেড ম্যাঙ্গো, এই যে এই দেখুন Variegated mango.
ভেরিগেটেড। একদম। হুম
এটা আছে বালিচম্পা, আপনার water apple, red water apple. আর ও পাশে আছে আপনার ভিয়েতনাম ওয়াটার অ্যাপেল, ঠিক আছে।
হুম
ভিয়েতনাম যেটা সেই 122 গ্রাম যে জামরুলটা ছিল না দাদা, ওইটা।
হুম হুম হুম
আর এগুলো আছে ইন্ডিয়ান মৌসাম্বি, যেটা সিকিটা নয়, নর্মালটা, ঠিক আছে।
হুম। আচ্ছা। শুধু শুধু।
হ্যাঁ নর্মালটা, ইন্ডিয়ান সিকি মৌসাম্বি।
আচ্ছা। হুম।
এগুলো আছে বারি 4 ম্যাঙ্গো, এগুলো আছে বারি 4 ম্যাঙ্গো।
হ্যাঁ। হুম
আর এগুলো আছে গোল্ডেন 8, কেউ যদি রেডি গাছ নিতে চায়, ঠিক আছে, গোল্ডেন 8 পেয়ারা কেউ রেডি গাছ নিতে চায় সেই রেডি গাছ আছে।
হুম
এগুলো আছে তাইওয়ান পিঙ্ক, কেউ যদি রেডি গাছ নিতে চায় রেডি গাছ পাবে।
হুম। দামগুলো কেমন রাখছো এর?
অ্যাকচুয়ালি দাদা গাছের দাম আমার এখানে 20 টাকা থেকে গাছের দাম আছে, রেডি গাছগুলো 250 টাকা অবধি আছে, ঠিক আছে।
হুম হুম
যেরকম এই একটি কস্তুরি ম্যাঙ্গো রেডি গাছ পাবে এই চটের বস্তা 250 টাকা, আর এমনি নর্মাল কালো প্যাকেটের 150 টাকা থেকে 170 টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম।
আর এটা আছে আপনার রেড আইভরি ম্যাঙ্গো, এগুলো রেড আইভরি ম্যাঙ্গো দেখুন, এইসব ট্যাগ লাগানো আছে, এগুলো রেড আইভরি ম্যাঙ্গো।
হুম।
আর এগুলো আছে সিমং, যেটা নাম ডগমাই সিমং, ঠিক আছে, এগুলো আছে সিমং।
কি বল? আচ্ছা। হুম।
আর এ আছে মিয়াজাকি ম্যাঙ্গো। মিয়াজাকি যদি এরকম রেডি গাছ কেউ নিতে চায় মুকুল সহ, তাও পেয়ে যাবে মিয়াজাকি।
হুম।